আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনের আপডেট নিয়ে আজকের ভিডিও, যেখানে প্রথম আলো পত্রিকায় যে প্রতিবেদনটি আসছে আমি সেটি আপনাদেরকে জানাচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলে নতুন, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এবং এনটিআরসিএ এর সকল তথ্য সবার আগে আপনি আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। তো আজকে যেটি আপনারা দেখবেন যে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের দাবি নিয়ে কী ভাবছে সরকার, দাবি পূরণে কত টাকা দরকার। তো চলুন আমরা একটু দেখে আসি। ভিডিওটি আমরা স্কিপ করব না, আমরা দেখব যে মূল বেতনের 20% অর্থাৎ ন্যূনতম ৩,০০০ টাকা। দেখেন ৩,০০০ টাকা কিন্তু বেশি একটা না, যেখানে বাড়ি ভাড়া সহ ৩ দফা দাবিতে টানা ৪ দিন ধরে রাস্তায় আন্দোলন করছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। কখনো জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায়, কখনো কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে বা হাইকোর্টের সামনে সড়কে কর্মসূচি পালন করছেন। সর্বশেষ আজ দুপুরের পর দাবি পূরণ করে প্রজ্ঞাপন জারির দাবিতে রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ মোড়ে অবরোধ করেন তাঁরা। যখন ঢাকায় চলছে এমন কর্মসূচি, তখন একই দাবিতে সারা দেশে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতিও চলছে। এমন পরিস্থিতিতে শিক্ষাবর্ষের শেষ সময়ে এসে শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতির মুখে পড়েছে। আর রাস্তায় আন্দোলনে শিক্ষকদের যেমন কষ্ট হচ্ছে, তেমনি সাধারণ মানুষকেও ভোগান্তিতে পড়তে হচ্ছে। তবে এমন পরিস্থিতি চললেও সরকারের পক্ষ থেকে তা নিরসনের এখন পর্যন্ত কার্যকর পদক্ষেপ নিতে দেখা যায়নি। গত ৩০শে সেপ্টেম্বর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মাত্র ৫০০ টাকা বাড়ানোর বিষয়ে অর্থ বিভাগের সম্মতিপত্র প্রকাশের পর শিক্ষকদের মধ্যে ক্ষোভ বেড়েছে। তাদের ভাষ্য যে এই সামান্য ভাতা বৃদ্ধি শিক্ষকদের জন্য লজ্জার। শতাংশ হারে বাড়ি ভাড়া চাওয়ার পেছনে তাদের আরেকটি যুক্তি হলো, এটি করা হলে স্বয়ংক্রিয়ভাবে, বিশেষ করে পরবর্তী নতুন বেতন স্কেল করার সময় তা স্বাভাবিকভাবেই বাড়বে। এখন শিক্ষক কর্মচারীদের অন্য দুটি দাবি হলো উভয়ের জন্য চিকিৎসা ভাতা ১,৫০০ টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% করা। তো এই এমপিওভুক্ত শিক্ষকরা যে এতদিন আন্দোলন করছেন, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। তো এটা নিয়ে সরকার কি ভাবছে যে শিক্ষা মন্ত্রণালয় এখন চায় শতাংশ হিসেবে বাড়ি ভাড়া ভাতা বাড়ানো উচিত, এজন্য ৫০০ টাকা বাড়ানোর বিষয়ে অর্থ বিভাগে সম্মতিপত্র দিলেও সেটি কার্যকরের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের প্রশাসনিক আদেশ জারি করেনি। বরং মন্ত্রণালয়ের পক্ষ থেকে সম্ভাব্য ৪ ধরনের হার ঠিক করে তাতে কত টাকা লাগবে তার প্রকলন করে অর্থ বিভাগকে দিয়েছে। সেখান থেকে সরকারের সামর্থ্য অনুযায়ী অর্থ বিভাগে যেন এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়টি বিবেচনা করে তার অনুরোধ করেছেন শিক্ষা মন্ত্রণালয়। আচ্ছা, তারপরে দেখেন যে নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা আজ বুধবার প্রথম আলোকে যেটা বলেন যে তারা অর্থ বিভাগের কাছে প্রস্তাব দিয়েছে, এখন সিদ্ধান্ত দেবে অর্থ বিভাগ।
জানা গেছে, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ও অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার বিশ্ব ব্যাংক ও আইএমএফ এর যে বার্ষিক সম্মেলনে অংশ নিতে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। ২২ অক্টোবর তাদের দেশে ফেরার কথা রয়েছে। অর্থ মন্ত্রণালয়ের শীর্ষ দুজন নীতি নির্ধারক দেশে না থাকায় এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না বলে সরকারি সূত্রগুলো জানিয়েছে। তো আরও যেটা, যে আবার সরকারি পর্যায়ের কেউ কেউ মনে করেন চলতি বছরের বাজেট বাস্তবায়ন চলছে, এখন মূল বেতনের ২০% হারে বাড়ি ভাড়া বাড়ানো বেশ কঠিন বিষয়। আবার ৫ বা ১০% হারে বাড়লে আন্দোলনকারী শিক্ষকরা মানবে কি না সেটিও আরেকটি আশঙ্কার বিষয় হিসেবে দেখা হচ্ছে। আবার কেউ কেউ চান এটি পরবর্তী নির্বাচিত সরকার বাস্তবায়ন করুক। তারপরে যে যদিও আন্দোলনকারী শিক্ষকেরা হুমকি দিয়েছেন যে এবার দাবি আদায় না করে তাঁরা বাড়ি ফিরবেন না, প্রয়োজনে আমরণ অনশন করবেন। বর্তমানে সারা দেশে ৬ লাখের বেশি শিক্ষক কর্মচারী এমপিভুক্ত। তারা সরকার থেকে মূল বেতনে কিছু ভাতা পান, কিন্তু শিক্ষক কর্মচারীরা বলে আসছেন তারা যে বেতন ভাতা পান তা দিয়ে বর্তমান বাজার মূল্যে জীবন সংসার চালানোই তাদের জন্য কঠিন হয়ে পড়েছে। তো আজ শাহবাগ মোড়ে, অর্থাৎ আজকে বুধবার শাহবাগ মোড়ে অবরোধ কর্মসূচিতে এসেছিলেন ঢাকার উত্তরখানের হাই স্কুল সহকারী শিক্ষক মোহাম্মদ ইসমাইল হোসেন। সেখানেই কথা হয় তার সঙ্গে। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর পাশ করেছেন। গত বছর সেপ্টেম্বরে এই স্কুলে শিক্ষক হিসেবে যোগ দিয়েছেন। বর্তমানে সাকুল্যে বেতন পান ১৮,৩০০ টাকা। এর মধ্যে মূল বেতন ১৬,০০০ টাকা, বাকিগুলো বিভিন্ন ভাতা। স্কুল থেকে আলাদা কোনো বেতন পান না। এখন এক রুমে, অর্থাৎ এক রুম ভাড়া নিয়ে তিনজন থাকেন, ভাড়া ১৫,০০০, তাকে দিতে হয় ৫,০০০ টাকা। ১৫,০০০ তাকে দিতে হয় ৫,০০০ টাকা। বললেন বর্তমান বেতন দিয়ে চলতে কষ্ট হয়। তার সঙ্গে কথা বলার সময়ে পাশে থাকা অন্য একাধিক শিক্ষক বলেন, কৃষি শিক্ষা সহ কয়েকটি বিষয়ে বেতন একটু বেশি, কিন্তু সাধারণ বিষয় শিক্ষকদের শুরুর মূল বেতন ১২,৫০০ টাকা। তো এই শিক্ষক কর্মচারীদের এই অবস্থা থেকে জীবন মান উন্নয়নে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়করণের দাবি দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন। এখন বাড়ি ভাড়া বাড়ানো সহ ৩ দফা দাবিতে গত রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছিলেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এতে সারা দেশে থেকে আসা বিপুল সংখ্যক শিক্ষক কর্মচারী অংশ নেন, কিন্তু লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড, জল কামান থেকে পানি ছুড়ে শিক্ষক কর্মচারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে অবস্থান নেন আন্দোলনকারী শিক্ষক কর্মচারীরা। সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও সংহতি জানান। এর মধ্যে গতকাল তারা মার্চ টু সচিবালয় কর্মসূচি শুরু করলেও হাইকোর্টের সামনে পুলিশ আটকে দেয়। আজ শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে যে এইগুলো যখন এমপিওভুক্ত করা হবে বা দুঃখিত যে ২০% বৃদ্ধির যে বিষয়টা, যে দাবি পূরণ করতে গেলে কত টাকা দরকার। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে প্রথমে শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার যিনি সিআর আবরার, গত ৭ আগস্ট অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদকে আধা সরকারি পত্র দিয়ে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ১,০০০ থেকে বাড়িয়ে ২,০০০ টাকা ও চিকিৎসা ভাতা যে ৫০০ টাকা থেকে বাড়িয়ে ১,০০০ টাকা করার জন্য গত ফেব্রুয়ারিতে শিক্ষা মন্ত্রণালয় করা অনুরোধের কথা মনে করিয়ে দেন। এছাড়া কর্মচারীদের যে উৎসব ভাতা বাড়ানোর প্রয়োজনীয়তার কথা উল্লেখ করা হয়। এই জন্য সব মিলিয়ে ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে অতিরিক্ত ৭৬৯ কোটি ৩৩ লাখ টাকা প্রয়োজন বলে আধা সরকারি পত্রে উল্লেখ করা হয়েছিল। দেখেন, যেটা বলছে যে ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে অতিরিক্ত যেখানে ৭৬৯ কোটি ৩৩ লাখ টাকা প্রয়োজন, এমনটি বলেছেন। এটা হচ্ছে আধা সরকারি পত্রে উল্লেখ করা হয়েছিল। আবার যে অবশ্য পরে সেখান থেকে সরে আসে শিক্ষা মন্ত্রণালয়। শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে শিক্ষকদের দাবির পরিপ্রেক্ষিতে ৫ অক্টোবর বাড়ি ভাড়া দেওয়ার বিষয়ে অর্থ বিভাগে আরেকটি অনুরোধ পাঠায় শিক্ষা মন্ত্রণালয়। তাতে উল্লেখ করা হয় যে ২০% হারে বাড়ি ভাড়া দিলে ৩,৪০০ কোটি টাকা, ১৫% হারে দিলে ২,৪৩৯ কোটি, ১০% হারে দিলে ১,৭৬৯ কোটি এবং ৫% হারে দিলে ১,৩৩১ কোটি টাকা প্রয়োজন। তো এই যে ভাবনা বা এই ভাবনা থেকে কবে উঠে আসবে এবং বেসরকারি শিক্ষকরা যে তাদের দাবি নিয়ে আন্দোলন করছে এবং এইদিকে যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে শিক্ষক এখন নেই, অর্থাৎ বছরের শেষের দিকে কিন্তু তাদের যে বার্ষিক যে পরীক্ষার আগে কিন্তু শিক্ষকরা সেখানে নেই। শিক্ষকরা এখন এই যে এত কষ্ট করে যে শহীদ মিনারের সামনে এবং প্রেস ক্লাবের সামনে এসে এই যে দাবি আদায়ের জন্য অবস্থান কর্মসূচি পালন করেছেন, কিন্তু এখানে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও কোনো ধরনের কোনো ব্যবস্থা করেনি এবং কেউ আসেনি। এদিকে কিছুদিন আগে যখন এমপিওভুক্ত শিক্ষকরা দাবি আদায়ের জন্য প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান কর্মসূচি পালন করেছেন, তখনই কিন্তু আশ্বাস দিয়ে শিক্ষকদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছেন। তো এতদিন শিক্ষকরা ওয়েট করেছেন এবং দেখছেন যে সরকারের পক্ষ থেকে আসলে যেই দাবি মেনেছিল এবং যেটা বলে তাদেরকে পাঠিয়ে দিয়েছিল সেটা কতটুকু আসলে পূরণ করবেন, কিন্তু অবশেষে দেখলেন যে এই বিষয়ে কোনো কথাই বলছেন না সরকার। সবশেষে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আজকে রাস্তায় এসে দাবি পূরণের জন্য আন্দোলন করছেন। সেখানেও পর্যন্ত বর্তমানে এই আন্দোলনের উপরে পুলিশ লাঠিপেটা করে বেসরকারি এমপিওভুক্ত যে শিক্ষক আছেন তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন। অনেক শিক্ষক মার খেয়ে অসুস্থ হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়েছেন। এইভাবে শিক্ষকদেরকে এইরকম অত্যাচার করছেন।
মারপিট করছেন। এই শিক্ষকদের আন্দোলনে এবং বিভিন্ন নেতারাও কিন্তু সংহতি জানিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। আমরা চাই বেসরকারি শিক্ষক যারা আছেন তাদের এই দাবি মেনে নেওয়া হোক এবং খুব দ্রুত সময়ের মধ্যে তাদের দাবি মেনে যেন প্রজ্ঞাপন জারি করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল বেসরকারি শিক্ষকদের আন্দোলনের আপডেট। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখেছেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি আপনাদেরকে সকল তথ্য সবার আগে দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ হাফেজ।